শিশুবর পাগল, স্বর্গীয় শিশুবর পাগল, আর এখন ওর মাও স্বর্গীয় হয়েছে
রুবি।
রুমি পাগলি। তো ওনাদের মতো ভক্ত এই যে যারা যারা চলে যাচ্ছে, আমরা দিন দিন হারাচ্ছি। আর ওনাদের যে পাগল প্রীতি, যে আস্থা পাগল চাঁদের প্রতি, পরমেশ্বর রূপ আমাদের পাগল চাঁদের প্রতি, আর যুগল রূপ তার যে লক্ষ্মী লক্ষ্মী স্বরূপা ধনলক্ষ্মীর প্রতি, সেই বিশ্বাস আমার মনে হয় আমরা যেন কোথায় একটু হারিয়ে ফেলছি, যে কারণে হোক, আমাদের দুর্বলতা হোক বা আমাদের যে উপরে যারা শিক্ষা যারা দিয়েছে পাগল চাঁদের, সেই ব্যাপারে কোথায় যেন আমাদের ত্রুটি হয়ে যাচ্ছে। তো আমরা যেন সবাই প্রচেষ্টা হই যে এই এই যে সুধাংশু আছে, ওর স্ত্রী আছে, ওর যে সন্তান সন্ততি, তারাও যেন আস্তে আস্তে আমাদের এই তার দাদু দিদিমা কেমন ভক্ত ছিল সেইটাও তাদের জানা দরকার। সুধাংশুর বাবা যেমন উনি গান গাইতেন না, কিন্তু গানের সঙ্গে ওনার ভেতরে একটা প্রেম এমন জাগত, সেই প্রেমটা উনি নেচে প্রকাশ করতেন। এবং তিনি যতদিন এই অনুষ্ঠান গেছে উনি একইভাবে শরীর অসুস্থ নিয়ে দাঁড়িয়ে পড়েছে, সেই অসুস্থ যেন কোথায় পাগল চাঁদ তার সমস্ত দুঃখ কষ্ট নিয়ে তারে শক্তি জুগিয়েছে এবং সেই আসরে বসে সবার মনের যে কি প্রেমের ভাব জাগিয়েছে, তো সে তার মধ্যে সেই অটুট বিশ্বাস পাগল চাঁদের এই মতবাদ তার ধনলক্ষ্মী মায়ের প্রতি বা অন্য মায়ের প্রতি, সেই বিশ্বাস জন্য আজকে আমরা আস্তে আস্তে কোথায় যেন একটু কমে যাচ্ছে, যার জন্যই আমাদের মধ্যে প্রেমের ভাবটা উদয় হচ্ছে না। তার মাও তেমনি দেখেন, এই যে যেভাবে দেহ রক্ষা করলেন শর্ট দিনে এইগুলোই বলা যায় যে উনি যেভাবে মারা গেছেন, এই যে ছেলে আসলো, ছেলের জন্যই উনি দেহটা রেখেছিলেন, ছেলে আসলো, ছেলের কোলে মাথা দিয়ে থাকলো, ছেলে তাকে যতটুকু দরকার লাস্ট সেটুকু তো তার করলো এবং সবগানে কোনো কষ্ট না পেয়ে সবাইকে সামনে রেখে দেহত্যাগ করলেন।
না, বউ সন্তানরাও আবার পরে আসলো ট্রেনে।
এটা কিন্তু সেই এই যে যে বিষয়টা, এটা একটা পরম ভক্তি না হলে এইরকম আসে না। এই যে পরম ভক্তি তার মধ্যে ছিল, তার জন্যই তিনি পাগল পদে মতি রেখে এই সুস্থ সবল সবাইকে সামনে রেখে, একদম যেটা বলে শ্রীকৃষ্ণের কথায় আমরা বলে বা পাগল একই কথা, যে মৃত্যুর সময় আমরা যে ভাব নিয়ে দেহ ত্যাগ করব, আমার পরবর্তী গন্তব্য সেই ভাব হবে। তো ওনার মধ্যে যেন পুরো সংসারের সমস্ত কর্ম শেষ করে সন্তানদের সমস্ত দর্শন দিয়ে তাদের যা কিছু বুঝিয়ে শেষ পর্যন্ত পাগল পথে মতি রেখে আনন্দের সঙ্গে দেহ ত্যাগ করেছেন, এবং সেই যে ভাবটা আশা করি তিনি পাগল চাঁদের পদে স্থান পাবেন। তো এখন আমাদের এই শ্রদ্ধা অনুষ্ঠান নিয়ে কয়েকটা কথা না বললে না, সেটা হচ্ছে শ্রদ্ধা অনুষ্ঠানটা শ্রদ্ধা অনুষ্ঠান। দেখুন আমাদের সনাতন শাস্ত্রে শ্রদ্ধা আর শ্রাদ্ধ দুটোই কিন্তু আছে। এখন আমাদের এই সুধাংশু শ্রদ্ধা করলো না শ্রদ্ধা করলো, ও নিজেই সেটা বুঝতে পারবো, আমরা প্রত্যেকেই সেটা বুঝতে পারি। আমাদের সনাতন সুন্দর এত সুন্দর ব্যাখ্যা দিয়েছে। তো বলছে যে যদি জীবদ্দশা মা বাবার জীবদ্দশায় যদি মা বাবার প্রতি তার যা কর্ম, তার সেবা শুশ্রূষা যা কর্ম ভক্তি শ্রদ্ধা সেটা যদি করে, তাহলে সেইটা শ্রদ্ধা, তার কোনোদিন শ্রাদ্ধ করতে হয় না। আর বলছে যারা জীবদ্দশায় এইগুলো করেনি তাদের শ্রাদ্ধই করতে হয়।
বাহ বাহ বাহ।
এইটা হচ্ছে আমাদের সনাতন ধর্মের মূল কথা। তো আমাদের পাগলচাঁদ কিন্তু এই কথাই বলে গেছে। পাগলচাঁদ যার জন্য বলেছে যে পিতামাতাই জীবন্ত তোমার সাক্ষাৎ দেবতা এবং তাদের ভক্তি প্রেম এইগুলো করো বলেই তিনি কিন্তু এই শ্রাদ্ধ কথাটা বাদ দিয়ে উনি শ্রদ্ধা কথাটা বলেছেন যে তোমরা শ্রদ্ধা অনুষ্ঠান করো যাতে তোমাদের শ্রাদ্ধ করতে না হয়। এখন ধরুন এই যে আমরা কথায় কথায় বামুনদের গালাগালি দিই, কিন্তু একটা কথা জানবেন, এই বামুনরা আগে কিন্তু শিক্ষিত ছিল, তারাই শাস্ত্র সমস্ত কিছু তারা জানতো। আমরা সংস্কৃতের গালাগাল দিই, কিন্তু তারা যা লিখে গেছে সংস্কৃততে, তার যা বাংলা করলে যা দাঁড়ায় তা কিন্তু আমরা করি সবাই, তা আমরা সবাই করি। এই যে পুরোহিত দর্পণ আমি ঘেটে দেখলাম, পুরোহিত দর্পণে কি বলছে, আমরা কেন করি এই শ্রদ্ধাই বা শ্রাদ্ধ অনুষ্ঠান কি জন্য করি? এক দুটো কারণে করি। এক হচ্ছে এই যে যারা চলে গেলেন তারা যেন আমার এই পর তাদের যে সন্তান সন্ততির প্রতি সবসময় তাদের কৃপা দৃষ্টি থাকে। আমরা কেন করছি? তার প্রতি যে সর্বদা যেন সেই আমাদের স্বর্গীয় মাতা বা পিতা তাদের কৃপা দৃষ্টি যেন আমাদের প্রতি থাকে এবং তাদের কৃপা দৃষ্টি থাকলে এই সংসারে মঙ্গল হবে। অতএব যার জন্য বলেছে যে সংসারের মঙ্গল কামনায় আর কি, তারপরে বলছে যে এই পিতা মাতা যাতে সেই পরম শ্রদ্ধ পরম পুরুষ তার সান্নিধ্য পায়, তার হয়ে আমরা প্রার্থনা করা এবং তার যে কর্ম, যে সুকর্মগুলো যেগুলো করে আমাদের শিক্ষা দিয়েছে সেইগুলো চর্চা করা। এইটাই কিন্তু আমাদের সনাতন শাস্ত্রের যে আমরা শ্রদ্ধা বলেন শ্রাদ্ধ বলেন একটাই উদ্দেশ্য। সেখানে মন্ত্র বেশি নেই, গোটা চারেক মন্ত্র আছে, মাত্র চারটা মন্ত্র। আমি আপনাকে দেখাবো এখনই পড়ে। সেই চারটে মন্ত্র একই কথা আমাদের বলা হয়েছে এবং সেখানে প্রত্যেকটা জায়গায় যে পাগলচাঁদ যে কথাটা বলেছেন সেই কথা আমি তোমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি, এই মন্ত্রগুলো দেখো, তার বাংলা যা দাঁড়ায় আমরা তাই করি। অতএব আমরা যেন কখনো ওই সংস্কৃত এ ও বলে, সংস্কৃত পাগলচাঁদও বলেছে, কিন্তু পাগলচাঁদ না, কিন্তু যেমন সনাতন শাস্ত্রের কথা। এই দেখেন এই পুরোহিত দর্পণও বলছে যখন আমরা এই শ্রাদ্ধ বা শ্রদ্ধার মন্ত্র পাঠ করি, এই মন্ত্র যদি আপনার বোধগম্য না হয় তাহলে সেই শ্রদ্ধা বা শ্রদ্ধা বা কোনো অনুষ্ঠান পূর্ণ হয় না। তো পাগলচাঁদ সেই জন্যই বলা গেছে যে আমরা অশিক্ষিত মূর্খ ছিলাম, যে তোমার নিজের ভাষায় করো। তো সেই নিজের ভাষায় যা এই মন্ত্রগুলো তো তাই ছাড়া কিচ্ছু নেই। সেখানে প্রথমেই বলেছে যে এই যে বলছে পিতামাতা তোমরাই জগতের শ্রেষ্ঠ। তারপরে মন্ত্রে বলছে কি যে তোমরাই আমাদের জন্মদাতা। আমি সংস্কৃত বললাম না, দেখেন চারটে মন্ত্র কথা, তোমরাই জন্মদাতা, তোমরা প্রসাদ রূপে, তোমাদের প্রসাদ রূপে আমাকে আজ এই ধরাধামে আমাকে দেখতে দিয়েছো, এই যে বিশ্ব সৃষ্টি, সেইটা তুমি তোমার প্রসাদ রূপে আমাকে দেখতে দিয়েছো, তোমার গর্ভে ধারণ করে।
বাহ,
এইটাই সংস্কৃত মন্ত্রের কথা।
ওইটাই প্রসাদ।
তারপরে বলছি কি, নারায়ণ আর লক্ষ্মী তারা যেমন এই যে পালন করে সন্তানকে, গর্ভে তাকে পালন করে, সৃষ্টি করে, মানুষ করে, পিতা মাতা ও তাই করে। হে পিতা মাতা তোমাকে প্রণাম জানাই, নমো নমঃ।
প্রণাম
নম মানে কি? নম নমঃ মানেটা কি আমরা জানি, আমরা অনেকেই হচ্ছে নম, প্রথমে নমতে ন ম বিসর্গ নাই, দ্বিতীয় নম এতে বিসর্গ আছে। প্রথম নম হচ্ছে নম মানে আমার কিচ্ছু না, ন মানে না, ম মানে আমার, আমার কিচ্ছু না। এই নম প্রথম নমের মানে আছে মা এই যা কিছু করেছো বা বাবা এই আমার কিচ্ছু না। আর দ্বিতীয় নম হচ্ছে তোমাকে সশ্রদ্ধ প্রণাম জানাই।
প্রণাম প্রণাম।
তো এই নম নমঃ মানে সমস্ত সংস্কৃতের মন্ত্রের লাস্টেই বলে, মানে কি আমার কিচ্ছু না, যা কিছু হে ঈশ্বর হে পিতা মাতা তোমার, তোমাকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। তারপরে মন্ত্র বলছে কি, তারপরে মন্ত্রে বলছে যে এই যে আমরা বিভিন্ন তীর্থ করি, তেত্রিশ ইয়ে কি বলে তীর্থ করি, তারপরে শিবলিঙ্গ পূজা করি, বা ওই যে আমরা শালগ্রাম শিলা বলি, এই যে যত আছে, যত তীর্থ ঘুরে আমরা যা পুণ্য অর্জন করি, এই মা বাবাকে প্রদক্ষিণ করলে তার কোটি কোটি গুণ বেশি পুণ্য অর্জন হয়। এই সংস্কৃতের মন্ত্র কিন্তু। তো এইভাবে পরপর এই চারটে মন্ত্র, এই মন্ত্র দিয়ে কি করে তারপরে দেখবেন যারা যদি কেউ বিয়েই হোক আর যে কোনো অনুষ্ঠানে যদি আপনারা কান দিয়ে একটু ভালো করে শোনেন মন্ত্রগুলো, এই চারটে মন্ত্রই তারা প্রথমে পরমেশ্বর নারায়ণের করে, শিবের করে পরে পরে, এবং আমাদের পূর্বপুরুষরা ওই একই মন্ত্র দিয়ে তারা প্রণাম করছে। এইভাবে সময়টা এক ঘন্টা দেড় ঘন্টা পার হয়। এই হচ্ছে তো আমাদের কারোর প্রতি বিরোধ নেই। যার জন্যে পাগলচাঁদ যখন এসছেন তখন আমাদের যাদের এই শিক্ষা দিয়েছেন, আমরা ছিলাম অশিক্ষিত মূর্খ, তো তার জন্য তিনি বলেছেন যে তোমরা এইভাবে করো। তো আমাদের এই যে শ্রদ্ধা অনুষ্ঠান সেই একইভাবে আমরা করলাম যে যারা বাড়িতে যেমন এর মা বাবা দুইজনই গত হয়েছে, তো যদি মা বাবার কেউ গত না হয় তখন তাকে প্রথমে এসে ভক্ত পুজোরও আগে তার মা বাবাকে বসিয়ে সশ্রদ্ধ তাকে পা ধুয়ে বিল্ল দিয়ে পুষ্পমালা দিয়ে তাকে পুজো করা, তাদের আশীর্বাদ নিয়ে পরবর্তী অনুষ্ঠান করা। আজকে যেহেতু তার মা বাবা নেই, তাই জন্যে তিনি কি করলেন, মা বাবা এখন সূক্ষ্ম দেহে সবার মধ্যে আছে। এই যে আমার মামা বললেন যে তিনি এখন আমাদেরও মা, জড়দেহে থাকলে তাদের মা ছিল, যখন সে জড়দেহে চলে গেলেন, ছেড়ে চলে গেলেন, তখন আমাদের স্বভাবের সবার মা। তো সেই মায়ের যে বা পিতার স্বরূপ আমাদের মধ্যে আছে, সেই ভক্তকে সে আগে পুজো করেছে, পুজো করে তারপর তার মায়ের শ্রদ্ধা নিবেদন করলেন। এটা হচ্ছে ওদের পাগল পথে। তো এখানে আর লাস্টে একটা মন্ত্র কি বলছে যে হে মা, হে বাবা, যেই হোক না কেন, হে পরমেশ্বর, আমার তুমি যা দিয়েছো তাই থেকে আমাদের তোমার যে শ্রেষ্ঠ যেটা আছে তুমি পছন্দ করো সেইগুলো তোমাকে নৈবেদ্য রূপে দিলাম, তুমি সেইটা গ্রহণ করে শান্তি পাও, তোমার আত্মার তুষ্টি হোক।
গ্রহণ করো।
তোমার আত্মা সন্তুষ্ট হলে আমরাও সন্তুষ্ট হব আর আমাদেরও শান্তি বিরাজ করবে। এখন এই আরেকটু যদি বলি অসুবিধা আছে আপনাদের?
না।
এই যে আমরা কেন দশ দিনের পরে করি, দশ দিনের পরে এগারো দিনে আমরা কেন করি, এটা একটু আমাদের মনে হয় একটু বিশ্লেষণ, আমি যতটুকু জানি, আপনারা বেশিও জানতে পারেন, তবু যতটুকু আমি জানি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখেন আমরা কি বলি, মায়ার জগৎ কথাটা তো বলি। মায়া কথাটা মানে কি, যা নেই তা, তাকেই বলে মায়া। এবং আমাদের প্রত্যেকের মধ্যে ঈশ্বরের অংশ আছে, আমরা তাদের আত্ম উপলব্ধি করি না বলে মায়ার বসে এই জড়, এইটা আমার, এই ছেলে আমার, বাবা, এই বাড়ি ইত্যাদি ঘাড়ি, এই সমস্ত চিন্তার বসে আমরা নিজেকেই চিনতে পারিনি, আত্মজ্ঞান হয়নি। সেই আত্মজ্ঞান হয়নি বলে আমার আমার করি। তাহলে এই আমার আমার এই যে আমিত্ব ভাব, যাকে আমাদের শাস্ত্রীয় ভাবে বলে আমাদের এই আমিত্ব প্রলাপ, আমরা বলি আত্মা অবিনশ্বর, তার কখনো মৃত্যু হয় না, তাকে আগুনে পোড়ানো হয় না, তাকে ছিন্ন করা যায় না। তো সেই আত্মা আমার দেহ আশ্রয় করে এখানে ছিল, তিনি আবার এই দেহ ত্যাগ করে চলে গেলেন। সংসারে থাকতে থাকতে এই জীবাত্মার পরমাত্মা, এই জীবাত্মার প্রতি একটা এই মায়ার বন্ধন জুড়ে যায়, যাকে বলা হয় মায়ার প্রলেপ বলে। সেই বন্ধন মুক্ত হতে একটু সময় লাগে। দেখবেন আমার, আমারও তো ব্যক্তিগত বাস্তব অভিজ্ঞতা অনেকেরই আছে, আমি খুব অনুভব করেছি। আমার মা বাবা যখন মারা গেছিল প্রথম যে কয়দিন, সেই দিনগুলো আমি সর্বদা আমি আমার দৃষ্টিতে আসতো, হৃদয়ে আসতো, দেখতে পাচ্ছি। অনেকে এমনিও চোখে বাড়ি হয়তো বাবা মাকে সৎকার করে আসে, একদিন পরে দেখলো বাবা ওইখানে কি মা ওইখানে, এরকম অনেকে দর্শন পেয়েছেন। কিন্তু এইগুলো হচ্ছে এই যে আত্মাটা আমাদের ছেড়ে চলে যায়, শাস্ত্রে বলে এবং আমার যেটা ব্যক্তিগত অনুভব, তাদের একটু সময় লাগে, তাদেরও মায়ের বন্ধন থাকে। এই মায়ার বন্ধন মুক্ত হতে এই দশ দিন তার সময় লাগে। কেন সময় লাগে? এই দশ দিনে এই যে সন্তানরা কি করে, রোজ তার তার হয়ে তাকে তাকে যে ভোগ নিবেদন করে, তারপরে দেয়, এই করে করে তাদেরও আস্তে আস্তে এই মায়ের বন্ধনটা আস্তে আস্তে একটু কমতে থাকে। তখন তারা আস্তে আস্তে আত্মা দূরে সরে যায়। এবং এই যে যখন আমরা শ্রদ্ধা নিবেদন বা শ্রাদ্ধ নিবেদন করি, তখন এসে এই সন্তান বলে দেয়, বাবা যা তোমার পছন্দ তাই দিলাম, তুমি এবার মুক্ত হও। তখন বলে সন্তানরাও আমাদের মুক্ত করতে চাইছে, তখন তারা চলে যায়। তো এই জন্য আমরা দশ দিন এই যে আমরা পালন করি, তারপরে আমরা শ্রদ্ধাটা করি। এখন বলবেন আমাদের এগারো দিনে করি। দেখুন এই এগারো দিনে করুন। আমার কথা হচ্ছে আজকে আমার খুব কষ্ট লাগলো, এই যে কেন বললাম যে আমাদের পাগল চাঁদের প্রতি আস্থাটার অভাব কেন, এই কথাটা আমি আসছি যে আজকে আমরা কি করি, আমরা এখানে পড়োশি সমাজে আমরা সমাজবদ্ধ জীব, সবাই সুখে দুঃখে আমরা এক জায়গা হই। আজকে ওর বাবাও যখন মারা গেছিলেন সমাজের সবাই এসছে, তারাও অংশগ্রহণ করেছে, আমরাও তার সমাজে করি। তো এটা সমাজের অংশগ্রহণ, প্রত্যেকের সুখে দুঃখে থাকা। তাহলে সমাজে প্রত্যেকের উচিত যে আজকে সুধাংশুর কি মনের ইচ্ছা সেটারও আমার গুরুত্ব দেয়া। আবার সুধাংশুরও অন্যের বাড়িতে যদি এই ধরনের একই কাজ হয় তো তারও তারপরে গুরুত্ব দেওয়া উচিত। এইটা তো আমাদের সমাজে, আমরা সমাজে বাস করি কি করে, উনি কেউ মতে মতে আছে, তো ওনার যদি শান্তি হয় ওই মতো করে উনি করুক, আমি এই মতে আছি, আমার যদি মনের শান্তি হয় আমি করি, এইটাই তো সবার আনন্দের বিষয়।
হ্যাঁ। হুম।
তো সেখানে যদি বলে না তুমি এই এই দিনে করলে আমি খাবো না কি ওই দিনে করলে খাবো না, এটা আমার মনে হয় আমাদের সংকীর্ণতা, এর থেকে আমাদের মুক্ত হওয়া উচিত।
হ্যাঁ।
কেন মুক্ত হওয়া উচিত? আজকে ধরুন এই যে যে পাগলির জন্য আমরা বসেছি, এই পাগলি বলেন তো কোনো কেউ তার নিজের কর্ম বিনা পরমেশ্বরের কাছে যেতে পারে? পারে কেউ? কেউ কর্ম কর্মের বাইরে কেউ না। তাহলে আমি কেন তার নিমিত্তের ভাগবতী যাই? আমি তো তারে পারবো না স্বর্গে ঠেলে দিতে বা তার আত্মার শান্তি করতে, আমি পারবো? তাহলে আমি কেন বিঘ্ন ঘটাই সেইখানে গিয়ে?
হুম, তাই তো।
তার সন্তান যদি আনন্দ পায় না পাড়াপড়শি নিয়ে একসঙ্গে বসে খেতে, এবং তার আনন্দ মানে তার মায়েরও আনন্দ, তাহলে আমি কেন বিঘ্ন ঘটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, ঠিক কথা।
আমি কেন বিঘ্ন ঘটাই? কিন্তু এই বিঘ্ন সাম্প্রদায়িক করতে গিয়ে তখন আমরা কি করি, ধর্মের আশ্রয় নেই, ধর্মের বাহানা করি। এই যে আমি বললাম না না আমরা তেরো দিনে করে আসছি, আমরা তেরো দিনে। আর বাবা একটা যুক্তি তো আসে, প্রত্যেকটা নিয়মের একটা আসে, এরও কারণ আছে। দেখেন আমাদের মধ্যে বিভেদ আছে, আমাদের মধ্যে একটা ওই ব্রাহ্মণ শোষণ করেছে, এই ধরনের কথা আছে না আমাদের দেখ সমাজে আছে তো প্রচলিত, আমরা তার জন্য ব্রাহ্মণদের গালাগাল দিই। তো এইখানে দেখেন একটা কথা আছে, এবং এইখানে আমরা মনুর যে বিধান, আমরা মনুর বিধান নিয়েই বেশি আলোচনা করি, এবং সেই মনুর বিধান যেটা আমাদের সবাই আলোচনা করে, বিশেষ করে নমশূদ্র সম্প্রদায়, সেই সেই যে শ্লোকটা, সেই শ্লোকটার নাম্বার হচ্ছে উনষাট, উনষাট কি উনপঞ্চাশ এরকম হবে, আমি মনে নেই। তো সেইখানে বলা আছে, কি বলা আছে যে ব্রাহ্মণের দশ দিন শৌচ কলস, এগারো দিনে কাজ, এইভাবে আস্তে আস্তে শূদ্রের বলেছে তিরিশ দিন। এই তো কথাটা, এইটাই আমরা প্রচার করি। কিন্তু দুর্ভাগ্য, এর আগের শ্লোকটা, তার এর আগের শ্লোক ওই মনু সংবিধানে এর আগের শ্লোকটা আটান্ন, আটান্ন কি আটষট্টি হবে আমার মনে নেই। সেখানে কি বলেছে যে ধর্ম ইয়ে কি বলে জাতি বর্ণ নির্বিশেষে, মানে যে কেউ হোক না কেন, সনাতনী হলেই হলো, যে কেউ এই এগারো দিনেই শ্রেষ্ঠ কর্ম, এগারো দিনেই কর্মই শ্রেষ্ঠ, যেহেতু তার দশ দিনে শৌচ হয়ে গেছে, তো তারপরে সেইটা আর ফেলে রাখতে না, তো এগারো দিনেই কর্ম, সেই দিনই নিয়ম ভঙ্গ করতে হয়।
হুম।
তো এইটা হচ্ছে আমাদের দেখ সেই মনু, যে মনুকে খাড়া করে আমরা সমাজে বিভেদ করছি না, উনি বলেছে শূদ্র ত্রিশ দিন, সেই মনু তার আগের শ্লোকে বলছে যে নির্বিশেষে সবার কিন্তু এগারো দিনেই করা উচিত এবং এটাই শ্রেষ্ঠ। তারপরে কি বলেছে, তারপরে বলেছে, আর তার পরবর্তী শ্লোকে বলেছে যদি এগারো দিনে একটা একাদশী আছে, পার্টিকুলার একটা একাদশী, ওইটা আসে, তাহলে ওই দিনে এগারো দিনে না করে দ্বাদশ দিনে মানে বারো দিনে করতে বলেছে।
হুম।
তেরো দিনের পাঠ কিন্তু বলে, এটা আমি শাস্ত্র ঘেটে পেয়েছি। তো এই হচ্ছে আমার কথা। সেই জন্য তবু যদি কেউ তেরো দিনে করে করুন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার কথা হচ্ছে, আমার যদি আনন্দ হয় এগারো দিনে করে, আমার সমাজের কাছে অনুরোধ করবো, তাহলে সমাজ বাবা তোমরা কেন আসবা না? আমার আনন্দ হচ্ছে তোমার আনন্দ, তোমার আনন্দ আমার আনন্দ। তাহলে আমি যদি এই বলে আনন্দ পাই, তাহলে তোমরা কেন এর থেকে দূরে থাকবে? তো এই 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 অনুরোধটা আমার সবার কাছে থাকলো। আর আমারও বিশ্বাস থাকবে যে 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 ধর্মে আছে, ও তো সে হরিচাঁদকে ভক্তি করে, ভক্তি আসল কথা হরিচাঁদটাও নিমিত্ত, ভক্তি করলে এই এই পিলারের মধ্যেও আমার ঈশ্বর বেরোবে, তাই তো? তবু আমার ভক্তি স্থির হচ্ছে হরিচাঁদে, তাহলে আমি হরিচাঁদকেই বলবো, হরিচাঁদকে পাবো, আমার কোনো অসুবিধা নেই। তাহলে এর স্ত্রী স্থির হয়েছে পাগল চাঁদে, তাহলে আমার পাগল চাঁদে আমার অসুবিধাটা কোথায়? আমার মতে এই। তো এই জন্যে এই এই যে আমাদের ধর্মের নামে বিভেদ, মানে আসল কথা আমাদের আমাদের প্রত্যেকের এটাও একটা অহংকার, এটাও একটা আমিত্ব। সে আমিত্ব প্রকাশ না করে আমরা যেন সবাই যে যেভাবে হোক, হরিচাঁদের মতে হোক, পাগল চাঁদের হোক, কৃষ্ণের হোক, আমরা যেন সেই পরমাত্মের স্মরণে যাই, এই হিংসা দ্বিধা ভুলে সকলে আনন্দ। জয় পাগল চাঁদ।